মুস্তাফিজের একটি ক্যাচে খেলার ফলাফল বদলে দিয়েছে।
সে সময় মুস্তাফিজুর রহমান ক্যাচটি না নিলে হয়তো আমরা ম্যাচটি হেরেই যেতাম।
মুস্তাফিজকে অসংখ্য ধন্যবাদ রইল আমাদের টিমের তরফ থেকে।
খেলা
শেষে মুস্তাফিজকে নিয়ে এ কি বলল দলের ক্যাপ্টেন ঋতুরাজ গায়ক।
কক
অনেকদিন পর মুস্তাফিজের বল দেখে হতাশ হয়েছেন বাংলার মানুষ।
এবারের
আইপিএল কাঁপানো মুস্তাফিজ চার ওভার বল করে দিয়েছেন বাউন্ন রান,
বিনিময়ে পেলেন মাত্র একটি উইকেট।
গতকালকের খেলায় ভালো বল না করলেও দলকে জেতাতে অনেক বড় অবদান রয়েছে মুস্তাফিজের।
দল অবিশ্বাস্য
অবিশ্বাস্য একটা ক্যাচ নিয়ে দলের রাস্তা ঘুরিয়ে দিয়েছেন তিনি।
অতুলনীয়
একটা ক্যাচ নিয়ে ফিরিয়েছেন টি টোয়েন্টির সেরা ব্যাটার সূর্যকুমারকে।
তাই তো
খেলা শেষে দলের ক্যাপ্টেন ঋতুরাজ গায়ক বলেন,
মুস্তাফিজের আগের ম্যাচগুলোতে
এমনকি আজকের ম্যাচেও আমাদেরকে জেতাতে অনেক বড় অবদান রয়েছে।
এমন
ক্যাচ চাইলেও সবাই নিতে পারে না।
মুস্তাফিজ
মুস্তাফিজুর রহমান আজকের খেলায় এমন একজনের ক্যাচ নিয়েছেন, যদি আজকে টিকে যেত তাহলে হয়তো আমরা ম্যাচটি হেরে যেতাম।
সে সূর্য
সূর্যকুমারকে সে সময় মুস্তাফিজ যদি ভুল করে আউট না করতে পারত তাহলে খেলাটি শেষ ওভার পর্যন্ত যেত না।
তো আজকে
আজকে মুস্তাফিজ ভালো বল করেনি, কিন্তু ভালো একটি ক্যাচ নিয়েছে।
মুস্তাফিজ
মুস্তাফিজকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয়
প্রিয় দর্শক, মুস্তাফিজের ক্যাচের জন্য কি জিতলো চেন্নাই কিং?
অবশ্যই।
অবশ্যই আপনার মূল্যবান মতামতটি নিচে লিখে দিবেন।